অশোক লিল্যান্ড গাড়ি কিনুন, একসঙ্গে পাঁচ পিস গাড়ি লটে বিক্রি হবে। যারা পাঁচ পিস চোদ্দো সিরিয়ালের নয়ের মডেলের অশোক লিল্যান্ড গাড়ি ক্রয় করতে যাচ্ছেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে সরাসরি আমাদের ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়ি অল স্টিল বডি, কাগজপাতি all up to date, body all fresh, কাগজপাতি all up to date, model দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার দশ। যারা অশোক লিল্যান্ডের নয় সালের গাড়ি খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে, সরাসরি ড্যাশবোর্ডে থাকা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। একসঙ্গে পাঁচ পিস গাড়ি লটে বিক্রি হবে। যারা লটে পাঁচ পিস গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করুন, করে গাড়ির কাছে অবস্থান করে গাড়ি অবস্থান দেখে গাড়ি ক্রয় ক্রয় করুন। যারা লটে অশোক লিল্যান্ডের গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়িটা ক্রয় করতে পারেন। একসঙ্গে পাঁচ পিস এক কারখানার গাড়ি, কোনো সিঙ্গেল বিক্রি হবে না, একসঙ্গে পাঁচ পিস নিতে হবে।